হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। প্রায় বেশ কয়েক মাস পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video.
Hey, y'all, come look at this.
অনেকদিন পর কিন্তু ম্যাচ স্টার্ট করলাম, আবার এনে দেখছো আটকাই গেছি, সমস্যা নাই। এখানে কিন্তু গাইস অনেক এনিমি নামছে, দেখছো অনেক এনিমি সাউন্ড পাইতেছি আমি, কিন্তু বুঝতেছি না কোনটা কোন দিক দিয়ে এসে মাইরা দেয়। দেখা যাক কয়টা কিল করতে পারি। আর আমার এদিকে গাইস এনিমি একটা ক্যারেক্টার মেরে রাখছে, আর একটা জায়গায় ফাইট করতেছে। দেখা যাক একটাকে পাইছি, মারার চেষ্টা, এটাকে মেরে দিছে এটাকে। গাইস এখানে একটা আছে, দেখা যাক জুম করিয়া ক্লিয়ার। গাইস এখন কিন্তু মাইরা দিত, দেখছো লাইফ কিন্তু আমার প্রায় খাইয়ে দিছিল। তো একটা কিল কিন্তু কনফার্ম। আর কোথায় আছে? সামনে আরেকটা আছে, দেখা যাক। আরে গাইস এটা ক্যারেক্টার চাইরা উপরে চলে গেছে, মানে এখান থেকে লুট নিতে আসছিল। দাঁড়াও, কোনো ব্যাপার না, এটা হয়তো উপরে আছে। আমার কাছে এসকেস আছে, এটা দিয়ে জুম করে মারতে পারবো। দেখা যাক গাইস কই আছে এটা, সামনে আছে, বইসা আছে। ও ভাই ক্লিয়ার।
Double kill.
বেচার আরেকটা নামতেছে দূরে, তারা ওইটাকে জুম করিয়ে মারার চেষ্টা। 54 গাইছে, 42, 58, 51।
Triple kill.
Guys এটা কিন্তু Clear. এটা মাত্র নামছিল হয়তো, আরেকটা নামছে ছাদের উপরে, দাঁড়াও এটাকে ওয়াল মারি দিছে। আচ্ছা এটা মাত্র নামলো কিন্তু ওয়াল পাইলো কই? হয়তো ক্যারেক্টার নিয়ে আসছে ওয়ালের, ওয়াল পাইলাইছে এনে। যাই হোক গাইস এদিকে আছে, এদিকে নাই, জুম টুম বাড়ি দিয়ে কিছু পাইলাম না। তো গাইস এখানে মাত্র 3টা কিল হয়েছে আমার, দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি। আর এখানে গাইস ওইটা বাইরে হইতেছে না কিসের জন্য, এটা এখনো ওই নিয়ে আছে, ওয়ালের পাশে মনে হয় আছে, ড্যামেজ খাইছে তো তার জন্য হয়তো ওখানে বসে আছে। গাইস এটা কিন্তু এখন মরলে কিন্তু আর নামতে পারবে না, রিভাইভ পাইবে না, একবার কিন্তু রিভাইভ পাইলাইছে। আর নিচে গাইস এদিকে বুঝতেছি না কিছু, এটা কই বাইরে হইতেছে না। গাইস নিচে একটা এনিমি দৌড়াইতেছে, দাঁড়াও দাঁড়াও দেখছি, জুম করিয়ে মারার চেষ্টা করি, দেখা যাক দেখা যাক গাইস। আরে ভাই ওয়ালের কভারে চলে গেছে, সমস্যা নাই, জুম করিয়ে মারার চেষ্টা। আরে ভাই মারা দিল ফাইনালি guys, 162 headshot খাইছে।
Quadra kill.
এখনই কিন্তু মরে যেতাম আমি, এখানে আমি যে জায়গায় ছিলাম ওয়ালও কিন্তু মারতে পারতাম না, কোনো সমস্যা নাই। দেখা যাক ওর কাছে কি আছে। আরে ভাই ড্যামেজ দিয়ে দিছে, ও ভাই এটা কোনো কথা, মানে ড্যামেজ দিয়েছে আমাকে ভালো। দেখছো আমি এখানে লুট করতে বসছিলাম, এটা মনে হয় গাইস ক্যারেক্টার নিয়ে আসছে, মানে লুট নিয়ে আলাইছে। এতক্ষণ কিন্তু ওর কাছে গান ছিল না, লুট নিয়ে আলাইছে ও, তার জন্য কিন্তু গাইস আমাকে মারার চেষ্টা করতেছে। আমিও কম না গাইস, ওই পাশে দিয়ে চলে যাবো বামে। আমার কাছে MP40 আছে, এসকেস আছে, আমার আর লুট চাই না, এটাই আমার যথেষ্ট। তো গাইস আমি এইদিকে দেখা যাক, এদিক দিয়ে এর কাছে কি আছে দেখি। গাইস ওই মারার চেষ্টা করতেছে, দাঁড়াও জুম করে মারার চেষ্টা, ফাইনালি গাইস ক্লিয়ার।
Dominating.
বেচার এনিমি মানে ড্যামেজ নিয়ে কিন্তু আমাকে মারতে আইছিল। এদিকে কিন্তু আমার কাছে টোকেন আছে 700 আর একটা হিটলিস্ট কিনা কিন্তু এনিমি গাইস মারে কই থেকে মারছিল এটা গাইস, এটা উপরে দেখছো, মানে এখান থেকে মারতেছে, মানে এত দূর থেকে। দেখা যাক গাইস মারার চেষ্টা করতেছি। আমি মাত্র দেখলাম গাইস এই জায়গায় কেউ নাই, মানে একদম এলাকা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখো আবার দূর থেকে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছিল। দেখা যাক গাইস এটাকে মারতে পারি নাকি। ধরতেছে ধরতেছে, জুম করে মারার চেষ্টা, সুযোগে সদ্ব্যবহার। আরে ভাই গাছের কভারে চলে যেতেছে, আবারও একটা দুটা দেখা যায়। Finally guys clear.
Unstoppable.
বেচারা লুকাইতে চাইছিল কিন্তু লুকাইতে পারে নাই, ও বেশি নাড়াচাড়া করছে দেখে কিন্তু মারতে পারলাম। যাই হোক গাইস আমার 6টা কিল হয়ে গেছে। আশেপাশে কোনো এনিমি দেখি না, কিন্তু হিটলিস্ট কেনার পর দেখা যাক গাইস এটা আমার মানে আমার পিছনে দেখাইতেছে, আমার পাশেই।
এইমাত্র দেখলাম যে কোনো পাশে এনিমি নাই, মানে একটা ছিল, একটা মারলাম, কিন্তু এটা কিন্তু অনেক দূরে, অনেক দূরে না গাইস, এটা আমার ওই যে পাশে হয়তো নিচে আছে কোনো জায়গায়, সমস্যা নাই। দেখা যাক গাইস কুইজা বাইর করতে পারি কিনা। 7 নাম্বার কিল করার জন্য যাইতেছি গাইস, দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি, শেষ পর্যন্ত বই আনতে পারি নাকি, শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। তো গাইস এখানে নিচে পাইলাইছি, ধরতেছে, দেখা যাক সুযোগে মারতে পারি নাকি, দেখা যাক, খাইতেছে ড্যামেজ, খাইতেছে ড্যামেজ। ও ভাই ফাইনালি 117 headshot খাইছে।
Rampage.
তো এটা কিন্তু ক্লিয়ার গাইস। আমার কাছে আরো 800 টোকেন আছে, তো আমি আবার চলে যাই একটা হিটলিস্ট কিনে যাই, দেখা যাক আমি কি যাবো কি না, আমি কিন্তু কিচ্ছু বুঝতেছি না গাইস। দাঁড়াও আমি আগে ওয়ালটা এখান থেকে সরানোর ব্যবস্থা করি। এটা কিন্তু উপরে আছে, মানে আমার সাউন্ড পাইছে যে আমি চলে আইছি এখানে, কিন্তু ভয় লাগতেছে গাইস যদি উপরে গেলে আবার ম্যাক্স 7 দিয়া কিবা মানে ডাবল ভিক্টর দিয়া যদি জাতা দিয়া ধরে তাহলে তো আমি শেষ। আমি চাইতেছি ম্যাচটা বইয়ে আনার জন্য গাইস। এটা আমি তো ওয়ালটা ফাটাই দিলাম, কিন্তু এটা কই মানে নাড়াচাড়া পাইতেছি না, এটা উপরে আছে হয়তো, উপরে আছে, যাই থাকে কপালে। দেখা যাক গাইস MP40 কিন্তু আছে। আর গাইস এটা কই নাইমা গেছে নাকি, সামনে দাঁড়ায় আছে, দেখা যাক গাইস সব করে করে ড্যামেজ।
Killing spree.
আল্লাহ রে গাইস কোনো রকম ভাবে বাঁচতে পারলাম, দেখছো একদম কিন্তু আমার লাইফ খাইয়ে দিছিল বেচারা, মানে একদম সাইডে আইসা দাঁড়ায় আছে, আমার একবারে কলজাতে পানি নাই গাইস, মাইরা দিত এখনই। কিন্তু একটা এনিমি আছে, দাঁড়াও গাড়িটা ঘুরে নিয়ে আসি। যেহেতু গাইস এটা জোনের থেকে বাইর হইতেছে তার মানে ড্যামেজ আছে, একটা ধাক্কা দিলে হয়তো খেল খতম। দেখা যাক একটা ধাক্কা, ফাইনালি গাইস মাত্র 87 ড্যামেজ খাইছে। দেখা যাক, আরে ভাই ওয়াল মারতেছে, আবারও ওয়াল গাইস, এত ওয়াল পাইলো কই, দেখা যাক আবার মারার চেষ্টা, finally guys clear.
Killing spree.
মানে ভালোই ড্যামেজ ছিল, মানে 87 ড্যামেজ লাগলো, এত জোরে ধাক্কা দিলাম বুঝলাম না কিছু। যাই হোক গাইস কিল পাইছি সেটাই বড় কথা। আমার কিন্তু 9 কিল হয়ে গেছে, আর আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে, কোনো ব্যাপার না। গাড়ি টেনে আবার চলে যায়, দেখি কোনো এনিমি বাইর হয় কিনা জোন থেকে, আর সেই সুযোগে সদ্ব্যবহার করার জন্য তো আমি প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই। লাস্ট অব্দি দেখতে থাকো গাইস কি হয়। সামনে গাইস গাড়ির সাউন্ড, ওই গাইস গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, দেখা যাক গাইস এটা অটো আসতেছে সামনে, নাইমা পড়ছে রে, আরে নাইমা পড়ছে দেখছো। আর অটোওয়ালারা কিন্তু বাটপার গাইস, দেখছো কি করছে আমারে, আবার গাড়ি ফুটাইয়া দিল রে ভাই, গাড়ি ফুটাইয়া দিছে, কোনো সমস্যা নাই। ওয়াল এখানে, এটা কই আস্তে আস্তে মারার চেষ্টা, দেখা যাক 82 ড্যামেজ লাগছে। ওর কাছে কি এটা গাইস, ওর কাছে কি গান আছে জানি না, দেখা যাক সামনে কিন্তু আসতেছে, আবার কিন্তু গাইস ক্যারেক্টার ছেড়ে দিছে, ওরিয়ন ক্যারেক্টার একটা ওয়াল, এদিক দিয়ে ঘুরিয়ে যায় মারার চেষ্টা, দেখা যাক গাইস ড্যামেজ লাগে। আরে ভাই মনে ওয়াল কই গাইস, আমার নেটওয়ার্কের সমস্যা করতেছে, ওয়াল পরে না, দেখা যাক আবারও ফাইনালি গাইস Clear.
Killing spree.
ভাই রে ভাই একবারে মানে কি বলবো, আমার লাস্ট পর্যায়ে কিন্তু অনেক ভয় লাগে, যদি মইরা যায় গাইস আমার ভিডিওর কিন্তু 12টা বাইজা যাবে। দেখা যাক। আর কিন্তু গাইস এখানে 9 জন এনিমি আছে, আমি চলে যাই। তো চেষ্টা করতেছি লাস্ট অব্দি মানে থাকার জন্য গাইস। এখানে কিন্তু আর মাত্র 6 জন enemy আছে, একটাকে কিল গাইস, এটা কিন্তু কিল চুরি করতে পারলাম আমি, এটা জোনের ভিতরে ছিল।
Killing spree.
যাই হোক গাইস আবারও কিন্তু আমার 11টা কিল হয়ে গেছে, আর এখানে মাত্র আমাকে বাদ দিয়ে 4 জন এনিমি আছে। দেখা যাক গাইস একটা কিন্তু এদিকে আসতেছে, মারার চেষ্টা, দেখা যাক। আরে ভাই এটা কিল কে নিল এটা আমার সামনে এনিমিটা কিন্তু গাইস কিলটা নিয়ে নিছে, আমি কিন্তু এখান থেকে কিল চুরি করার চেষ্টা করতেছিলাম। যাই হোক এটা কই দেখি গাইস, এটা যেহেতু এই জায়গায় আছে তার মানে এখান থেকে গাইস আসতেছে আসতেছে, সুযোগে সদ্ব্যবহার গাইস, মারার চেষ্টা করতেছি, তাড়াতাড়ি যাই, এটা খুঁজে পাইবো না আমাকে, সাইলেন্সার ক্যারেক্টার আছে।
Killing spree!
finally guys clear. বেচারা এখানে কিন্তু খুঁজেই পাই নাই, সামনের দিকে অল মারছে, কিন্তু আমি ছিলাম পিছনে। গাইস আমার পিছনে আরেকটা এনিমি, মানে দুইজন গাইস, এটা কিন্তু শেষ এনিমি, মানে লাস্ট এনিমি এটা। দেখা যাক গাইস শেষ অবধি দেখতে থাকো কি হয়, পারি নাকি বইয়ে আনতে গাইস, যথেষ্ট চেষ্টা করতেছি, পাইছি, এটাকে মারার চেষ্টা করি, দেখা যাক গাইস জুম করে লাগে না কেন, মাত্র 45-55 ড্যামেজ খাইছে, মানে 50-45 খাইছে, আবারও মেরে দিল। আরে গাইস ও দূরে ওয়াল মেরে দিছিলাম, এখন কোনো ভুল করা যাবে না, কারণ এখন ভুল করলেই তো আমার মানে ভিডিওর 12টা বাইজা যাবে জানোই। যেহেতু গাইস আর একটা এনিমি আছে, খুব ভালোভাবে খেলতে হবে। দেখা যায় ওয়ান টেপ মারার চেষ্টা, আরে ভাই ওয়ান টেপ মারতে গিয়ে তো আমি মরে যেতাম এখন, মানে এখানে কিন্তু রিস্ক নেওয়া যাবে না। দেখছো আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, আরে আরে ভাই কি করি বুঝতেছি না, লাস্ট পর্যায়ে এলে আমার এত ভয় লাগে, জানি না পারি কিনা। এদিকে ওয়াল মেরে গাইস এখান থেকে চলে যেতে হইব, এখানে থাকা নিরাপদ না। গাইস 119 ড্যামেজ খাইছে। পুরানির পর কিন্তু গাইস আমি অবশেষে গাড়িটা নিতে পারলাম, আর এটা কিন্তু আমাকে যথেষ্ট চেষ্টা করতেছে মারার জন্য, আর আমি কিন্তু এখানে গাড়ি দিয়ে ঘুরতেছি, আর ও কিন্তু গাড়ি আমার মানে ফুটাইয়া দেওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়, গাড়িতে কিন্তু ধোয়া বাইরিতেছে এখনই। অলরেডি গাইস গাড়ি ফুটাই দিছে, মানে নাইমা একটা জাতা দিয়ে দেই, দেখা যাক গাইস কিছু দেখি না, চোখে চোখে কিছু দেখছিলাম না, দেখছো গাড়ি দেখা গেছিল। আবারও মারার চেষ্টা জোনের ভিতরে থেকে, তাড়াতাড়ি আগে এখান থেকে বাগি গাইস, আমার লাইফ কিন্তু শেষ, আমি কিন্তু আর টিকতে পারবো কিনা বুঝতে পারতেছি না। তাড়াতাড়ি করে সামনে একটা ওয়াল মেরে দেই, তারপর গাইস ইনহেলার নিয়ে নেই আমি, লাইফটা ফুল হইলে কিন্তু একটু মারতে পারবো। দেখা যাক আবারও মারার চেষ্টা, একটা ওয়াল, তারপর কিন্তু গাইস লাস্ট বারের মতো একটা জাতা দিয়ে দিমু, যাই তাকে কপালে।
Killing spree!
Guys finally মারতে পারলাম। মানে আমাকে কিন্তু একবারে এত দৌড়ানি দৌড়াইলো, মানে কি বলবো, এত এনিমি মাইরাও কিন্তু আমার কষ্ট হয় না, লাস্ট পর্যায়ে একটাকে মাইরা যাই কষ্টটা হইছে। যাই হোক গাইস ম্যাচটা বইয়ে আনতে পারছি, সেটাই বড় কথা।